রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ডায়াবেটিস রোগীদের রমজানে করণীয় বিষয়ে কিছু বলার জন্য। ডায়াবেটিস যাদের আছে তারা রোজা রাখতে পারবেন কিনা এই নিয়ে অনেক সংশয়ে থাকেন। তবে বিশ্বব্যাপী যেটা হিসাব ডব্লিউএইচওর, সত্তর শতাংশ রোগী সারা পৃথিবীতে ডায়াবেটিক রোগী কিন্তু রোজা রাখেন। তো সুতরাং বাংলাদেশেরও অধিকাংশ রোগী কিন্তু যথাযথ নিয়ম পালন করলে রোজা রাখতে পারবে। প্রথম কথা হচ্ছে তিনি কি নিয়ম পালন করবেন। প্রথম শর্ত হচ্ছে যিনি ডায়াবেটিসের জন্য ওষুধপত্র খান বা ইনসুলিন নেন তিনি অবশ্যই অবশ্যই রোজার আগে ডায়াবেটিস একজন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে রমজানে তিনি রোজা রাখতে পারবেন কিনা, অথবা রোজা রাখলে তার ডায়াবেটিসের ওষুধের যে পরিবর্তন হবে সময় এবং ডোজের, সেটা তিনি ঠিক করে নেবেন, নিয়ে তারপর তিনি হয়তো রোজা রাখতে পারবেন। এখানে কিছু ওষুধের পরিবর্তন করতে হয়। ইনসুলিন যারা নেন তাদেরকে ইনসুলিনের মধ্যে পরিবর্তন করতে হয়। যারা শর্ট অ্যাক্টিং ইনসুলিন নেন তাদেরকে শর্ট অ্যাক্টিং নেওয়া যাবে না, লং অ্যাক্টিং ইনসুলিন নিতে হবে, বিশেষ করে শেষ রাতের যেটি, আর ইফতারের পর হয়তো নিতে পারবেন। আর ওষুধের ক্ষেত্রে কিছু পরিবর্তন প্রয়োজন হয়। খাবার দাবারের ক্ষেত্রে যে অ্যাডভাইসটি সেটি হচ্ছে তিনি সাধারণের মতোই সেখানে মিষ্টি জাতীয় খাবার, গ্লুকোজ ইত্যাদি খেতে পারবেন না। ইফতারের সময় হয়তো অল্প মিষ্টি শরবত খেতে পারবেন, কারণ ওই সময় তার হাইপোগ্লাইসেমিয়া বা রক্তের মধ্যে গ্লুকোজ কম থাকে, অন্য সময় খেতে পারবেন। ডায়াবেটিস রোগীদের দুটি সমস্যা হয়, একটি হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ ব্লাড সুগার কমে যাওয়া, আর একটা হচ্ছে হাইপারগ্লাইসেমিয়া অর্থাৎ ব্লাড সুগার বেড়ে যাওয়া। এছাড়া আরেকটি হতে পারে পানি শূন্যতা। হাইপারগ্লাইসেমিয়া সাধারণত হয় রাতের বেলা অথবা ভোরে, অর্থাৎ সেহরির দুই ঘন্টা পর। আর হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ ব্লাড সুগার কমে যাওয়া সেটি হতে পারে আপনার বিকালের দিকে বা ইফতারের আগে। এই দুটির লক্ষণ রোগীদের অবশ্যই খেয়াল রাখতে হবে। হাইপারগ্লাইসেমিয়াতে খুব অস্বস্তি লাগে, খুব গরম লাগে, মনে হয় যেন ব্লাড প্রেশার বেড়ে গেছে, মাথা ঘোরায়, এরকম প্রবলেম হতে পারে। আর হাইপোগ্লাইসেমিয়াতে মধ্যে অজ্ঞান অজ্ঞান ভাব হতে পারে, মাথা ঘুরিয়ে পড়ে যেতে পারে, চোখে অন্ধকার দেখা, এই জিনিসগুলো হতে পারে। এই দুটো রোগ সম্বন্ধে সচেতন থাকতে হবে এবং রোগী বিভিন্ন সময়ে নিজে বা তার পরিবার ব্লাড সুগার মাপা, এই জিনিসটা জানা খুব জরুরি। যে ক্যাপিলারি ব্লাড সুগার, যেটা আঙ্গুলে ব্লাড সুগার মাপা হয়, সেটি কিন্তু প্রত্যেকটা পরিবারেরই থাকা উচিত এবং মাপা উচিত। অন্তত একবার বা একাধিকবার রমজানের সময় এই পরীক্ষাটা করা উচিত যে ওনার ব্লাড সুগার বেড়ে যাচ্ছে কিনা অথবা ব্লাড সুগার কমে যাচ্ছে কিনা, বিশেষ করে যখন খারাপ লাগে। খাবারের ব্যাপারে হচ্ছে যে তিনি ইফতারের সময় তিনি সাধারণ খাবার খাবেন, যেমন চিড়া, দুধ ইত্যাদি, মিষ্টি বাদ দিয়ে বাদ বাকি খাবারগুলো তিনি খাবেন। আর সেহরির সময় তিনি একটু কমপ্লেক্স খাবার, অর্থাৎ তিনি রুটি, ভাতের মধ্যে সিদ্ধ চালের ভাত এবং মাংসর তৈরি খাবার খাবেন। বেশি করে মাংস খাবেন যাতে যেটা দীর্ঘক্ষণ ধরে পেটে থাকে, স্লোলি হজম হয়, আস্তে আস্তে হজম হয়। আরেকটি হচ্ছে তিনি একটু সবসময় একটু সবজি খাবেন, প্রচুর পরিমাণে এই দুই সময়ে পানি খাবেন। এগুলো খেয়ে তিনি আশা করা যায় এর সাথে ওষুধটাকে তিনি পরিবর্তন, রিঅ্যাডজাস্ট বলি আমরা, পুনর্নির্ধারণ করে ওষুধের সাথে খাবার নির্ধারণ করে তিনি যদি যথাযথভাবে চলেন, আমরা আশা করি অধিকাংশ সময় তিনি রোজা রাখতে পারবেন। যদি তার খারাপ লাগে, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া বা হাইপারগ্লাইসেমিয়া মনে হয়, তিনি তাৎক্ষণিকভাবে সেটি পরীক্ষা করে দেখবেন। যদি ব্লাড সুগার অনেক বেড়ে যায় তাহলে তাকে রোজা ভেঙে ফেলতে হবে এবং ডায়াবেটিস কমানোর জন্য হয়তোবা তাৎক্ষণিকভাবে ইনসুলিন নিতে হতে। যদি অনেক বেশি বেড়ে যায় তিনি হসপিটাল বা চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসকের পরামর্শে চিকিৎসা তখন চলবে। আর হাইপোগ্লাইসেমিয়া হলে ব্লাড সুগার কমে গেলে তাৎক্ষণিকভাবে তাকে কিছু চিনি, মিষ্টি ইত্যাদি খাইয়ে দিতে এবং তার রোজা ভেঙে ফেলতে হবে। তো সুতরাং খুব সচেতনভাবে, সতর্কভাবে রুগী এবং রুগীর লোকজন যদি প্রপার অ্যাডভাইস মেনে চলেন, আশা করা যায় তিনি পরিপূর্ণভাবে রোজাগুলো রাখতে পারবেন এবং সুন্দরভাবে এই রমজান মাসটা কাটাতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এবং পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ।